এই বাবা মিষ্টি বুঝায় নাই।
বন্ধুরা, এটা ছিল আমার ওয়াইফের বার্থডে। আমার বিয়ের কিছুদিন পরেই আমার ওয়াইফের বার্থডে আমি জানতে পারলাম, সেই জন্য ছোট্ট একটা আয়োজন আমার ওয়াইফের জন্য। এই ভিডিওটা ছিল বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
ওই মোমবাতি জ্বালাও। ওই যে ভিডিও করতে আছে একজনে, খারে খারে তুই দাঁড়াবি না? মাহিন ভিডিও করিস না? হ্যাঁ করতে আসিস?
বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা এনজয় করেন। এখানে আমাদের পরিবারের সবাই ছিল, আমি আর কোনো ভয়েস দিতে আসি না, অরিজিনাল ভয়েসে আপনারা পুরো ভিডিওটি দেখেন। বন্ধুরা, আপনারা যারা পুরো ভিডিওটি দেখবেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আপনারা আমার ওয়াইফকে উইশ করে যাবেন।
হয়েছে? তুই এতক্ষণ এমনি দিলে রাখছিস? নাও আহো, এই যে
সবাই ভিডিও করে।
Happy birthday to you, happy birthday to কাটবো? নাও, happy birthday to you, happy birthday to you,
happy birthday to Liya Moni. না আজকে কয় বছর আবার?
বন্ধুরা, এখানে আমার ওয়াইফের বয়সের কথা এখানে উল্লেখ করা আছে, সেজন্য আমি অরিজিনাল বয়সটা দিলাম না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ওয়াইফ যেন দীর্ঘ হায়াত আল্লাহ তাআলা তাকে দান করে।
নাও এখন তোমরা কে দেখাও।
ভাইয়ের আবার খাওয়া দেন
না, আমার খাওয়া লাগবো না, বার্থডে আমার।
কি হয়েছে কি হয়েছে? মানে ই বানাই নিয়ে আসলাম না, ওখানে নামটা লিখে দিছে।
হ্যাঁ
ভালো কাটো জানেন না।
এই বাবা মিষ্টি বুঝায় নাই।
I've been making moves like a ninja. I could play it cool like I'm winter.
আহো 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 আহো।
লিখে দিছে।
হইতে পারে, আমি কিন্তু দোকানে দেখি নাই, হইতে দেখি নাই, হয়তো হইতে
সফট থাকতো।
ইতে হয়তো ছিল, বেকারিতে ছিল, ওখান থেকে লইছে। হুম মাসি পারলে লাগিয়ে থাকবে।
আরে তুমি একটা খাও, আলিফাটা একটা দাও।
এটা ভালো টিস্যু।
বাবুর লেগে কালকে রাখছিলাম।
আব্বাই কে? কই আব্বাই কই?
হ্যাঁ তো গুলো
কাট ওরমই কাট আস্তে আস্তে কেটে হলো সবার লেগে কেটে কেটে।
ওই মামিরও খাওয়া দাও,
এই জানি পরে না।
এই মামারও খাওয়া দাও।
এখন তুই খা, তুই খা।
ও আবার আরেকবার
তোমার আরো একটু খাওয়া দাও।
তুই খা, তুই খা মামা।
আরে তুই দেখো দিদি।
না, আর একটা লোক ওটা খা, খাও তুমি এক পান লাও।
খাওয়া আছে না।
আলিফ মামা আতে আতে দিয়া দাও ইসমিন সবাই।
আর ওটা কি খাও?
নুহা নাম, নুহা নাম নাও, ডিজাইন এটা নাও। আবার কয় না এ আলিফ নে
নেট ডান্স করতে পারবি?
তাতেই নে।
আরে খানা নিয়ে কয়টা বাজে?
তুই তুই খায় দেখ, সেই সেই এমি। নাও তুমি হাত দে নাও মামা, হাত দে নাও, নাও নাও মালা নাও।
ধরো।
নাও তুমি নাও, ভালো ভালোভাবে ধরো, নিচে পড়ে যাবে তাহলে।
অল্প দিলাম।
জোরে জোরে পুরো জোরে।
আলিফ তুমি একটা নাও মামা, তুমি হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
তুমি কোনটা খাবা খাও।
ওরা তো এই বার্থডে ব্যক্তির পালন করে আর দেখি মা আমি বছরের শেষ হওয়ার লাস্ট
আলিফ আগে বার্থডে হয়ে যায়।
দেখি এক মাসের মধ্যে ছয়টা সাতটা কেক কাটবে।
এ এ রে ধর ধর, উড়া উড়া।
ক্রিম ক্রিম একটা দাও।
অনেক ডেইলি।
আলিফ তুই এটা নে মামা, এটা নে।
আরে লিপ নাই।
অনেক ডেইলি জুস বানায়।
আলিফ আব্বার লেগে এক টুকরা থিয়ে দাও সজিবের লেগে।
জোর করে খাওয়াই।
তুই তুই এটা নে, হ্যাঁ এটাই লাস্ট তোর। এই দুইটা তোর মামার লেগে তো একটা, আব্বার লেগে নানার লেগে তো একটা। নুহা নিছোস মামা, তুমি এটা নাও, ছোট একটা নাও, এই যে এই ই দিয়া নাও।
খা, ইচ্ছা করে না খেলে দিস না।
আমার লাগবো না, এটা নাও, এটা নাও, এটা নাও।
খা একটু।
পাও দাও দাও, পাও দাও, পাও দাও, পাও দাও।
না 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 আলিফ তুমি এটা নাও মামা, এটা নাও, এটা নাও। ইয়াসমিন এটা ফ্রিজে থিয়া হোক, এই আব্বা এটা খাইবে না, সজিব এটা খাইবে না।